হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে কাশ কাশ বনের ভিতরে দেখেন, এই যে মোষের বাচ্চা, মোষের বাচ্চা দেখেন। এই আবার এটা কি রে, সাপ নাকি? এই দেখেন মোষের বাচ্চা ভাইয়ারা দেখেন, ওই যে দেখেন মোষের বাচ্চা, কি সুন্দর বাচ্চা। আবার দেখেন ওই ধর মাও, ওই যে মোষের মা, মাটা দেখেন ওই চাই আছে। আমি বাচ্চা যদি ধরতে আই, আমাকে যদি মারে, এই জন্য আমি আর মায়ের কাছে যাচ্ছি না। আবার দেখেন আরো আরো মহিষ আছে, আরো মহিষ আছে এই বনের ভিতরে, এই কাশফুল বনের মধ্যে আরো মহিষ আছে। দেখেন এই যে মহিষ, কত মহিষ, মহিষ দেখছেন, কত মহিষ এই কাশফুল বনের মধ্যে। এই দেখেন ওই যে ওদিকে আবার সাদা মহিষও আছে, জঙ্গলে মহিষ আছে। মহিষ তো অনেক এই বনে, তো অনেক মহিষ। হ্যাঁ, মহিষের তো দুধটা বেশি হয়, মহিষের আতানটা তো খুব বড় ভাইয়া। ওই দেখেন মহিষের কথা কইছি, আর দেখেন কিভাবে চাইয়া আছে ভাইয়ারা। আমি আপনাদের জন্য ভাইয়ারা কত সুন্দর সুন্দর ভিডিও বানাই। আপনারা আমাকে যদি ভালোবাসেন তাহলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করিব ভাইয়া। এই ভিডিওটা আপনারা আমাকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করিয়ে দিবেন ভাইয়া। আজ ধন্যবাদ।